চায়নাটা পঁচাশি টাকা পিস কিনা পড়ে, একশো তিরিশ টাকা, পঞ্চান্ন টাকা ডজন।
জি জি, এটার দাম কত? জি, কমছে তো, রমজানে তো দেখছি অনেক দাম ছিল।
বা এটা আছে একশো দশ টাকা। অনেক দাম। রমজানের সত্তর টাকা ছিল এটা।
জি, আপনারা যারা অনেক দিন ধরে ভাবতেছেন কালার কসমেটিক নিয়ে ব্যবসা করবেন বা কোন জায়গা থেকে মাল নেবেন, ভয়ে ছিলেন, আজকের জন্য আজকে তাদের জন্য এই ভিডিওটি। এখান থেকে সকল ধরনের কালার কসমেটিক নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা তো বিভিন্ন দোকান থেকে মালামাল নিয়ে দেখেছেন, একবার ফয়েজ ভাইয়ের দোকানে এসে দেখেন ওনার আচার ব্যবহার মালের দাম কেমন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি ফয়েজ কসমেটিক্সে। এখানে আছে মোহন ভাই। বলেন ভাই, কি কি কালেকশন আসছে, কি দেখাবেন আগে দেখি।
অনেকগুলো নতুন কালেকশন
দেখেন
দেখেন, কম দামি আইটেমগুলো আছে, এগুলো সেগুলো আছে দেখেন,
নীল সেগুলো কত রেট পড়ে?
এগুলো ষোলো টাকা কিনে পড়ে।
ও, গায়ের রেট কত আছে?
এগুলো আপনি পাঁচচল্লিশ টাকা গায়ে রেট আছে, এগুলো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করে।
এরপর আর কি আছে দেখেন,
দেখেন এগুলো আছে আইলাইনার,
এটা কত রেট পড়ে?
এটা আপনার ষোলো টাকা পিস কিনে পড়ে।
এগুলো তো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হয় নাকি এগুলো?
হ্যাঁ, খুচরো পঞ্চাশ টাকা বিক্রি।
আর এটার মধ্যে ভালোটা আছে না, এক নম্বরটা পঁচিশ টাকা পিস।
বারোটা আছে, বারোটা আছে পঁচিশ টাকা পিস,
আর ওই পাশেরটা হুদা বিউটি দেখা যাইতেছে।
একই রেট, এগুলো একই রেট, চারটে মডেল আছে।
ও, তারপর এগুলো কি ফেসিয়াল রাজার নাকি?
হ্যাঁ, ফেসিয়াল রেজার মেয়েদের, এটা আছে আপনার একশো টাকা।
এটার দাম কত পড়ে?
এবার এটা শুধু আশি টাকা।
একশো টাকা। তাহলে এগুলো পিস আপনার ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারে।
হ্যাঁ, এবার এটা শুধু আশি টাকা চার পিসে।
আর চার পিসের দাম আশি টাকা।
হ্যাঁ, এটা তিন পিস
জি, ব্যাম্বো ব্রাশ, এটার দাম কত?
এটা আপনার দুশো পঞ্চাশ টাকা প্যাকেট।
ও, তাহলে এগুলো পাঁচ ছয়শো টাকা বিক্রি হয়। হুদা বিউটি ব্রাশ, এটা কত দাম?
এগুলো আছে ব্রাশ বারো পিসে, বারো পিসের বারো পিসের দাম আছে একশো পঞ্চাশ টাকা,
এটা খুব ভালো চলে। ও, তাহলে এগুলো আপনার তিনশো টাকা খুচরা বিক্রি করা যায়।
তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করে এটা।
দেখতে আসেন, আমাদের আসলে ভিডিওতে উদ্দেশ্য হলো দাম বলে দেওয়া হইলো, যেহেতু মফস্বলে অনেক দোকানদার থাকে বা দাম জানে না, তাদের জন্য এই রেট। তো এগুলো আপনাদের এখান থেকে মাল দেওয়ার কি সুবিধা রয়েছে, বা কুরিয়ার মাধ্যমে নিতে পারে নাকি?
আবার এগুলো আছে, এগুলো কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবো, অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো, সমস্যা নেই।
তারপরে লিপস্টিকের দাম কিরকম? লিপস্টিক
লিপস্টিক আছে, এগুলো চল্লিশ টাকা পিস কিনে পড়ে এখন। আগে আগে পঞ্চাশ টাকা ছিল, এখন রেট কমছে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা। জি
এগুলো নব্বই টাকা পিসে বিক্রি হয়।
জি, এখানে অনেক আইটেম রয়েছে। তারপরে এটা কি স্ট্রবেরি নাকি?
কোনটা? হ্যাঁ, এটা স্ট্রবেরি,
দাম কত?
এটা এখন সাতচল্লিশ টাকা পিস কিনে পড়ে।
ও জি জি, এখন দাম করছে।
আগে তো পঞ্চাশ টাকা ছিল, রেট কমছে।
রমজানে তো দাম বেশি ছিল, এখন রমজান ঈদের পরে দাম কমে গেছে, সকল আইটেমের দাম কমছে। তারপরে এগুলো এদিকে দেখেন, এটা কি ওসবি সিরাম নাকি?
হ্যাঁ, ওসি সিরাম আগে আটশো টাকা ছিল, এখন মাত্র দুইশো তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
জি, তারপরে এগুলো কি চুলের ভিটামিন, দাম কত?
হ্যাঁ, চুলের ভিটামিন, চুলের ভিটামিন আছে দুশো তিরিশ, এটা হচ্ছে দুশো তিরিশ টাকা। দেখেন ইনটেক করা, এগুলো পিস দশ টাকা করে বিক্রি করে, ষাট পিস আছে এখানে।
তারপরে এদিকে
দেখেন সানস্ক্রিন আছে এগুলো, সানস্ক্রিনের মডেল আছে, আরও মডেল আছে, চারটা মডেল, আর একটা মডেল এটা আছে শুধু আপনার দুশো তিরিশ টাকা পিস।
জি, ল্যাকমি ফাউন্ডেশন নাকি?
ও
এর দাম কত?
একশো পঁচিশ।
তারপর এদিকে দেখেন আর অন্য ছোটোগুলো দাম, এগুলো কত দাম?
আবার এগুলো আছে কম দামি একশো দশ টাকা।
একশো দশ টাকা।
ও
তারপর এদিকে
আবার এই এই মালটা দেখেন, এটা শুধু বিশ টাকা কিনে পরে, এটা আপনার সত্তর টাকা আশি টাকা বিক্রি হয় খুচরে টাকা কিনে পরে।
জি
এগুলো আপনার খুচরা সত্তর টাকা আশি টাকা বিক্রি হয়, সেটিং ইচ্ছে মেকআপের পরে দেয়।
জি জি আসলে কসমেটিকের ব্যবসা অনেক লাভ, ব্যবসা করতে পারলে অনেক লাভ। আপনি অল্প পুঁজিতে অনেক টাকা, চার পাঁচ হাজার টাকার মাল নিলে আপনি অনেক টাকা বিক্রি করতে পারবেন। চার পাঁচ হাজার টাকার মাল বিশ পঁচিশ হাজার টাকা বিক্রি করা যায় অনায়াসে।
এবারে দেখেন পাঁচ বিবি ক্রিম একশো তিরিশ টাকা, খুচরা একশো আশি টাকা নব্বই টাকা বিক্রি হয় খুচরে।
জি, এটার দাম কত? একশো তিরিশ। জি,
তারপরে এই দেখেন শেডু আছে,
সেটাগুলোর দাম কত? হুদা বিউটি সেটু নাকি?
হ্যাঁ হুদা বিউটি শেডু একশো আশি, খুচরাতে আপনার তিনশো পঞ্চাশ টাকা তিনশো আশি টাকা বিক্রি হয় এগুলো।
এর দাম কত? একশো আশি টাকা। জি,
আবার এগুলো আছে দেখেন বিভিন্ন ডিজাইনের শেডু আছে, হাইলাইটার আছে।
আসলে অনেকগুলো আইটেম রয়েছে, সকল আইটেমের দাম বলা সম্ভব না। আমরা কিছু কিছু আইটেম দাম বলে দিচ্ছি এই কারণে, যেহেতু একটা আইডিয়া থাকে, কারণ বিভিন্ন জায়গার থেকে আসবে, কোন দোকানে কোন রেট সবার জানা নাই, এই জন্য আমরা কিছু সংখ্যক আইডিয়া দিয়ে দিচ্ছি। আমাদের এখান থেকে এখান থেকে আপনারা সারা বাংলাদেশ থেকে মাল নিতে পারবেন। এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন। তো।